আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরও একবার চলে আসলাম ইকরাম ভাইয়ের বাড়িতে আজকে রং বেরঙের পাখি নিয়ে আজকের ভিডিও। ভাই আজকে কি পাখি দেখাবেন আমাদের?
ভাই আমি আপনার ওই আজকে আপনার ওই টার্কিজুন দেখেছিলাম আগের ভিডিওতে, টার্কিজুনের কিছু বেবি আছে, রানিং পেয়ার এক পেয়ার সেল করবো। তারপর আপনার ওই আমার রানিং যে আপনার মাস্টার পেয়ার যে আপনার ককেটেলগুলি আছে অ্যালবেনো, এগুলি সব সেল করে দেবো। এর জন্য এই ভিডিওটা করা।
নতুন কোনো কালেকশন আছে কিনা? নতুন
লাভবাট আছে কিছু, তারপর টার্কিজুনের বাচ্চা, টার্কিজুনের বাচ্চার জন্য অনেকজন ফোন দিছিল, অনেক টার্কিজুনের বাচ্চা দুই তিন পেয়ার তিন চার পেয়ারের মতো বাচ্চা আছে সেল করার মতো, রেড অফলাইন, এগুলি দেখাবো।
লাভবার্ড। তো ভিউয়ার্স আমরা কথা বাড়াবো না, সরাসরি পাখি দেখাতে চলে যাচ্ছি। আর পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ইকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করতে পারবেন। আর কোনো ধরনের প্রবলেম হলে ইকরাম ভাই তো আছেই,
যে গেল ভিডিওতে আপনার যে পাখি কুনুর, তারপর আপনার পাইনাপেল কুনুর যেগুলো দেখাইছি, তারপর আপনার গ্রিন ফিশার সব সেল হয়ে গেছে আল্লাহর মতে, এক পিস পাখিও নাই, কোনো কোনো কমপ্লেন।
কোনো কমপ্লেন নাই তো?
আমার তো এগুলি সব রানিং পাখি আর ফ্রেশ পাখি দিছি, কোনো কমপ্লেন নেই আল্লাহর মতে।
কারণ তো যাই হোক আমরা শুরু করি এক এক করে। প্রথমে কি কি দেখাবো?
ঠিক আছে, টার্কিজিন দেখাই ভাই।
প্রথমে
যে আপনার টার্কিজিন পাখির জন্য যারা আপনার আমাকে নক মানে অনেক ফোন করছিলেন অনেক, এই যে এখানে আপনার চার পেয়ার আপনার রেড অফলাইন আছে, আর এক জোড়া বুরকিস আছে। বুরকিস জোড়া বিক্রি না, ওই যেটা আপনার অন্য একটা কালার, এই যে সামনে যেটা বসা অন্য কালার, এইটা বুরকিস। বুরকিসটা খালি সেল না, এই রেড অফলাইনের বাচ্চাগুলি বিক্রি করবো, এগুলি আমার ঘরের বাচ্চাই। এগুলি যদি আপনার কোনো অডিয়েন্স নেয়, এই পেয়ারগুলি নিলে একদম বারো হাজার টাকা পেয়ার, বয়স চার মাস, সব একবারে কালারফুল এবং খুবই আপনার কোয়ালিটিফুল পাখি। দেখেন আপনার এখনই আপনার কি সুন্দর কালার হয়েছে। এই বাচ্চাগুলি নিলে একদম বারো হাজার টাকা পেয়ার। কিন্তু ওই যে আপনার অন্য কালারের যে এক পেয়ার পাখি আছে বুরকিস, এই পেয়ারটা সেল না। এছাড়া আপনার রেড অফলাইন যেগুলি আছে এগুলি সব টার্কিউজিন। এই পাখিগুলি নিলে একদম বারো হাজার টাকা পেয়ার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর যারা পাখি নেবেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে পাখিগুলি কালেকশন করতে পারেন। এই সাইলেন্ট বার্ড আপনার যারা আপনার শব্দ পছন্দ করেন না, সাইলেন্ট বার্ড এগুলো নিতে পারেন, এগুলিতে কোনো শব্দ করবে না, একবারে মানে নো সাউন্ড। এইটা হইতেছে আপনার চিনামন পাল বলে, চিনামন পাল আপনার রেড অফলাইন চিনামন পাল, এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই পেয়ারটা সেল না, আল্লাহ বাঁচাইলে এগুলির বাচ্চা আপনারা নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ রাখলে এগুলির বাচ্চা নিতে পারবেন।
মানে
খুবই আপনার মানে কোয়ালিটিফুল পাখি যাকে বলে। সামনে যেটা বসা আছে এটা মেল, পিছনেরটা ফিমেল।
মানে
এগুলির বাচ্চা আবার সামনে আসবে, আপনারা যোগাযোগ করলে আমার কাছ থেকে এগুলির বাচ্চা আবার কালেকশন করতে পারবেন।
খাঁচার ভিতরে এত ওড়া উড়িছে যে হাঁপাই গেছে।
এগুলো সেল না, তাই তো ভাই?
না না সেল না এগুলি।
এখানেও তো বেশ অনেক পাখি আছে,
হ্যাঁ এইগুলি ভাই আমার আমার ই করবো আপনার, এগুলো বিট করাবো, বুঝতে পারছেন? এগুলো প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে, এরকমই হবে। ওই রেড অফলাইনের যে বাচ্চাগুলি এরকম কোয়ালিটির হবে। এখানে রুবিনো আছে, রুবিনো ছাড়া যেগুলি রেড অফলাইন আছে এরকম কালার চলে আসবে। বাম সাইডে যে দুইটা পাখি, এটা হচ্ছে আপনার রেড অফলাইন পাখি, দেখেন ডালের কর্নারে বাম সাইডে। হ্যাঁ এই পাখিগুলি আপনার ওইরকমই হবে সেম। আপনারা ওই পাখিগুলি যদি নেন চার পেয়ার ওইখান থেকে দেওয়া যাবে আল্লাহর রহমতে। পাখিগুলি খুবই কোয়ালিটিফুল। আর যারা আপনার সাইলেন্ট বার্ড পছন্দ করেন তারা আমার এই পাখিগুলি কালেকশন করতে পারবেন।
এগুলোর নাম কি বললেন?
এটা হচ্ছে কি আপনার টার্কিউজিন বলে, টার্কিউজিন।
না ভাই, এই দুটো নতুন দেখতেছি, এই দুটো কি আসলে?
এইটা ভাই আমি আপনার র্যাম, এইটা ওই সাইলেন্ট বার্ড, এটাও এরকম সাউন্ড নাই, মানে এইটা আনছি আমি আপনার বিট করানোর জন্য, বক্স লাগানো আছে, ডিম চলে আসবে। এই বৃষ্টি পড়া শুরু হয়েছে না, এখনই আপনার বিট করবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার লুটিনো আর এটা হচ্ছে গেরে। লুটিনোটা আপনার রেড আই, এটা মেল আর পিছনেরটা ফিমেল। আল্লাহ যদি বাসা রাখে এইগুলিরও বাচ্চা পাবেন। এই এইগুলির পেয়ার দাম পড়ে আপনার আঠারো হাজার বিশ হাজার এরকম দাম পড়ে। এটার নাম হচ্ছে আপনার র্যাম পাখি, র্যাম।
র্যাম।
হ্যাঁ আমার কাছে আরও এক পেয়ার আছে র্যাম। আপনার সাইলেন্ট বার্ড পছন্দ করেন এই পাখিগুলি, তারাও এগুলি কালেকশন করতে পারবেন। আমার বাচ্চা হবে কি আল্লাহ যদি বাসা রাখে সামনে।
বলেন,
এইটাও ভাই র্যাম পাখি, এটা আপনার চিনামন পাল, সামনেরটা মেল পিছনেরটা ফিমেল। এটাও আপনার বিটে চলে আসছে, এটাও বক্স লাগিয়ে দেবো, ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। এইসব পাখি আপনার বিশ পঁচিশ এরকম দাম পড়ে। এগুলি খুবই সুন্দর, মানে পাখি দেখা যায় ছোট কিন্তু এগুলি অনেক আপনার দামি পাখি।
সবই তো দামি পাখি
আপনার পাখি হিসাবে আপনার অনেক দামি পাখি। আর পাখি যারা এগুলি পছন্দ করেন এগুলি আপনার সবাই তো পালে পালতে পারবেন। এগুলি
ভাই। এখানে এত কি এগুলো?
এগুলি আপনার বাজরিকা সব আপনার পাইড আছে, সি পাইড আর হইতেছে রেইনবো পাখি ভাই। এইগুলি যারা আপনার বাজরিকা পছন্দ করেন, এখানে আপনার চোদ্দো পিস পাখি আছে। এই চোদ্দো পিস পাখি যদি একসাথে নেন, সবই আপনার নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, মল্ডিংয়ে আছে পাখিগুলি। এই পাখিগুলি যারা আপনার বাজিগার পাখি পছন্দ করেন, পাখিগুলির আপনার মিউটেশনগুলো অনেক ভালো ভাই, এই পাখিগুলি নিতে পারেন। আপনার চোদ্দো পিস পাখি নিলে একদম সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা চোদ্দো পিস পাখি, সব নিউ অ্যাডাল্ট পাখি। এগুলি কিন্তু আপনার নর্মাল যে বাজরিকার ওইরকম না, এগুলি কিন্তু সবগুলির মিউটেশন ভালো মিউটেশনের পাখি। আপনার এই চোদ্দো পিস পাখি চার হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো কি সব এক জায়গায় আছে? লাভ বার্ড
ভাই আপনার এই লাভবার্ডগুলি অনেক ভালো মিউটেশন, সবগুলিতে পায়ে আপনার ক্লোজ রিং লাগানো আছে, বুঝতে পারছেন সুমন ভাই?
সব কি অবস্থায়?
প্রতিটার ভিতরে আপনার ক্লোজ রিং লাগানো আছে পায়ে। এই পাখিগুলির সাইজ দেখেন, এগুলি আমি নিয়ে আসছিলাম তো পালার জন্য।
হুম হুম
এই চারটা পাখি আছে এখানে, এই চারটা পাখি আমি আপনার আগের বার ভিডিওতে দেখাইছিলাম না ভাই।
হুম
এগুলো আমি চাইছিলাম যে আমি টোটালি সেল করবো না, তারপরও কারণ এগুলো আমার সেল করা লাগবে, কারণ সাইলেন্ট বার্ডের সাথে আপনার ওই এই পাখিগুলি আপনার সমস্যা করে।
হুম
এই প্রতি পেয়ার পাখি আপনার এগুলি ছয় থেকে সাত মাস।
হুম
এই তিন পেয়ার পাখি যদি একসাথে নেয়, নিলে একদম আপনার চার হাজার টাকা জোড়া, মাত্র চার হাজার টাকা জোড়া, একদম বারো হাজার।
হুম হুম
যদি কোনো খামারই নেন, প্রতিটা আপনার ক্লোজ রিং লাগানো আছে পায়ে, সবগুলোর ক্লোজ রিং লাগানো। প্রতিটা পাখি আপনার white face ভাইলটের থেকে আপনার বেরোইছে চার পিস, আর নিচেরটা হইতেছে আপনার ব্লু ভাইলেট। না, মোট এই তিন পেয়ার মাত্র চার হাজার টাকা।
হুম হুম ফিক্সড।
প্রতিটার পায়ে আপনার ক্লোজ রিং লাগানো।
সিঙ্গেল সিঙ্গেল নেয় যদি কেউ, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে?
সিঙ্গেল নিলে আপনার সাড়ে চার হাজার টাকা করে পেয়ার পড়বে, কোনো দামাদামি নেই।
হুম
এটা ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা, প্রতিটা পাখি কিন্তু বিগ সাইজের পাখি ভাই।
হুম আর সবগুলো নিলে?
সবগুলি নিলে তিন চার বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ওরে বাবা,
এখানে রানিং পেয়ার, মনে হয় ডিম পারছে কিনা যায় না, ডিম পারার কথা
একটাই আছে নাকি দুটো?
না, দুইটাই আছে, বাইরে বাইরে তারপর দেন বসে আছে, মনে হয় ডিম পারবে যে।
এই আর এই আর একটা।
হ্যাঁ, এটা আপনার red head opaline, red head opaline.
হুম
এই পেয়ারটি আপনার ডিম বাচ্চা করা, আমার চারটা পাঁচটা করে বাচ্চা দেয়।
হুম
আপনার রেড আই চোখ কিন্তু রেড আই চোখ।
হুম
এই পেয়ারটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা, বিগ সাইজের পাখি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কালারও কিন্তু অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যেখানে পরিবহন যায় ওইখানে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
ভাই এইটা সম্ভবত টেম করা না?
হ্যাঁ, আমার এই এই দুইটা পাখি ট্যাম করা, রানিং পাখি, লুটিনো পাল আর একটা আপনার লুটিনো। ডান পাশেরটা আপনার ফিমেল আর বাম পাশেরটা মেল, দেওয়া যাবে রেড আই।
Red eye.
হ্যাঁ, খুবই একবারে ফ্রেশ পাখি। এক পেয়ারই লুটিনো আছে আমার কাছে, আর সব সেল হয়ে গেছে।
হুম দামটা কত বললেন আর একবার বলেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রানিং পেয়ার, আবার দুইটা পাখি ট্যাম করা।
এটা
ভাই এটা আমার অ্যালবেনো আপনার মাস্টার পেয়ার পাখি, সামনেরটা মেল পিছনেরটা ফিমেল। দেখেন পাখির সাইজ দেখেন। এই পেয়ারটি আপনার ডিম বাচ্চা করা, যারা নিবেন এতটুকু গ্যারান্টি নিবেন, নেওয়ার বক্স লাগাবেন সর্বস্ব বিশ বিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন এর ভিতরে ডিম পারবে, সব রেডাই। এই পেয়ারটি নিলে আপনার দামাদামি করা যাবে না, মাত্র আজকে আমি তো সব বিক্রি করে দেবো, তাহলে তো আমার দাম চাওয়ার এখানে কিছু অপশন নাই।
রেড আই
অ্যালবেনো পাখি যারা নেবেন, যে কয় পেয়ার নেবেন, একদম আট হাজার টাকা করে পেয়ার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, মাত্র আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা। এই সাদাগুলোর একটু দাম বেশি না?
হ্যাঁ, তো দাম আরও আপনার আমি চাইলে তো নয় হাজার দশ হাজার চাইতে পারবো, চাওয়া চাই নাই, নিলে একদম আট হাজার টাকা। আর পাখির সাইজ কিন্তু বিগ বিগ সাইজের সব।
বড় সাইজ। বেশ কয়েক পেয়ার আছে, মানে এই জোড়া আপনাদের দেখাইছি, এই দেখেন এইখানে এক জোড়া আছে, এইখানে এক জোড়া আছে, উপরে দুই জোড়া আছে।
ওগুলো সব রানিং পাখি, সব রানিং পাখি,
সব রানিং, অনেক বড় বড় সাইজ। তারপরে এইখানে দুই পেয়ার আছে, মানে সব মিলে বেশ কয়েক জোড়া আছে, চোদ্দ পনেরো পেয়ার আছে।
চোদ্দ পনেরো পেয়ার সব রানিং পেয়ার।
আপনারা যদি পছন্দ হয় একরাম ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে এগুলো যে পেয়ার আপনাদের চয়েস হবে আপনারা চয়েস করে নিতে পারবেন।
এই যে নিচে আছে, নিচে আছে,
এই দেখেন নিচেও এক পেয়ার আছে, এখানেও এক পেয়ার আছে, চোদ্দ পনেরো পেয়ার আছে। এই সাদা অ্যালবিনো, অ্যালবিনো এছাড়াও খয়েরি কালারের আছে।
হ্যাঁ সব অ্যালবিনো পাখি।
এগুলো কি বলে?
এটা white face, এটা থেকে অ্যালবিনো বাচ্চা বের হয়।
আচ্ছা, এইটা থেকে অ্যালবিনো বাচ্চা বের হয়। এগুলোর দাম কেমন?
এটা আপনার নিলে সাড়ে চার হাজার টাকা একদম,
এগুলো সাড়ে চার করে রাখা যাবে। এই যে আপনারা দেখেন, মানে এর থেকে সাদা বাচ্চাগুলো বেরোয়।
কিন্তু বাচ্চা আপনি অ্যালবিনো বাচ্চা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ সাদা বাচ্চা পাবেন। আর এইখানে আছে আপনার আপনার white face pearl cream face.
আবার এইখানে আছে Cream face,
এটা আপনার ওই মুকুটটা দেখেন হালকা হলুদ টাইপের কালার, এটা এটা নিলে আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ হালকা হলুদ আছে, হ্যাঁ এটা ছয় হাজার টাকা করে পেয়ার। এছাড়াও উপরে একদম
ওই ওইখানে আপনার ওই যে পাইট আছে, পাইট আপনার লুটিনো পাইট, ওইটা পাঁচ হাজার টাকা।
পাইট পাঁচ হাজার টাকা। আর এই যে এই যে
এখানে আপনার এই সিঙ্গেল সিঙ্গেল white face আছে, ক্রিম ফেস আছে, এইগুলি আপনার পিস দুই হাজার টাকা, সব রানিং পেয়ার।
এগুলো কেমন দাম? এক পিস দুই হাজার টাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আছে।
এগুলো সব মাস্টার পেয়ার, যারা নেবেন যোগাযোগ করলে আমি সবগুলি আপনার আমার ফ্রেশ, একবারে ফ্রেশ কোয়ালিটির পাখি।
যারা
এটা আপনার ব্লু ফরপাস, আগের বার গ্রিন ফরপাস দুই পেয়ার দেখাইছিলাম, দুই পেয়ারই সেল হয়ে গেছে।
এই ব্লু জোড়া কি
এখন আপনার এই ব্লু এক পেয়ার আছে, বয়স আপনার সাত মাস নিউ অ্যাডাল্ট হয়েছে। এই পেয়ারটা নিলে মাত্র দশ হাজার টাকা। ব্লু হ্যাঁ আনকমন আপনার এগুলি আপনার পাঁচটা ছয়টা করে আপনার বাচ্চা হয়।
দশ হাজার, এগুলো একটু আনকমন তাই তো?
আমার কাছে আপনার আল্লাহর রহমতে গ্রিনের বাচ্চা হয়েছে, ওইগুলি আবার বাচ্চা হলে সেল করবো। এটা আপনার নিলে মাত্র দশ হাজার টাকা।
ডিম বাচ্চা করবে তো,
হ্যাঁ ডিম বাচ্চা করা মাত্র দশ হাজার টাকা। নিউ অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট পাখি মাত্র দশ হাজার টাকা।
মানে এইটা নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করেনি।
ব্লু, এটা ব্লু ফরপাস।
ভাই এইখানে তো পুরো পরিবার নিয়ে বসে আছে।
হ্যাঁ আল্লাহর রহমতে ভাই আমার এই গ্রিন, গ্রিনের এই গ্রিন থেকে ব্লু বাচ্চা বের হয়, লুটিনো আমেরিকান আমেরিকান ইয়েলো বের হয়, লুটিনো বের হয় ব্লু এই থেকে।
এগুলো কি? এগুলো
আমার এই স্প্লিট, আমার এই প্রতিটা পাখির ভিতরে আপনার স্প্লিট আছে, আপনার বাচ্চা আপনার দুই তিন আইটেমের বাচ্চা বের হয়।
বাচ্চা নিয়ে বসে আছে।
হ্যাঁ এগুলি আপনার বাচ্চা বড় হইলে আল্লাহ যদি বাচ্চা রেখে সেল করবো।
ওরে বাবা, ডিমও তো আছে, তিনটে ডিম আছে এখনো, মানে পাঁচটা, পাঁচটা বেবি দেবে
হ্যাঁ ডিমও আছে আপনার তিনটা আছে আল্লাহর রহমতে আপনার তিন পিস, আপনার তিনটা ডিম ফাটেল হয় না, আর তিনটে ফাটেল হয়েছে আপনার। এইগুলি আপনার এখন বাচ্চা বড় হইলে বাচ্চা সেল করবো। আর ব্লু পেয়ারটা যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটা নিলে একদম দশ হাজার টাকা পড়বে, এটা সেল হবে না।
দশ হাজার। পরিবার সহ যদি কেউ নেয়।
না এটা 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 বিক্রি করবো না, এটা পরিবার সহ বিক্রি করবো না
ভাই এইটা
ভাই। আগের বার ভিডিওতে এক ভাই আপনার প্রবাসী ভাই আপনার এই পেয়ারটি নিতে চাইছিল, তা আপনার এক হাজার টাকা পাঠাই দিছিল, পাঠাই দিয়ে তারপরে আর যোগাযোগ করে নাই, বুঝতে পারছেন? এই পেয়ারটি আমি যেহেতু বিক্রি করার উদ্দেশ্যে তার সাথে কথা হয়েছে, অনেক রিকোয়েস্ট করছিল নিবে, পরবর্তীতে আপনার যে কোনো কারণবশত নেন। এখন যেহেতু এটা আমি বিক্রি করার কথাবার্তা হয়ে গেছে, এর জন্য আমি এই মাস্টার পেয়ারটা আমি আপনার বিক্রি করতে চাইছিলাম না। সে বলছে ভাই আমার অনেক পছন্দ হয়েছে, একটা পেয়ার বিক্রি করেন। যেহেতু আপনার এক হাজার টাকা নিচ্ছে এটা বিক্রি করার জন্য, এখন এটার পর থেকে আর আমার কোনো মানে দাবি নাই, এই পেয়ারটা সেল করে দেবো। এই পেয়ারটি নিলে আপনার পনেরো হাজার টাকা পড়বে। আপনার দেখেন কালার দেখেন, এই যেটা আপনার নিচে আছে এটা আপনার মেল, হ্যাঁ এটা মেল, আর উপরের কর্নার এটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা নিলে আপনার পনেরো হাজার টাকা। রুবিনো, রুবিনো টার্কিউজিন, দেখেন কালার দেখেন কত সুন্দর। এই পেয়ারটা নিলে পনেরো হাজার টাকা পড়বে। আর সাইজ আমার পাখি যেগুলি আছে আল্লাহর মতো আপনার বিগ সাইজের পাখি, আর আমি খাবারও খাই অনেক উন্নত মানের খাবার। আপনার যারা পাখি নেবেন আপনার নিশ্চিন্তায় নিতে পারেন, বক্স লাগাই ডিম পেড়ে দেবে। এখন আপনার ডিমের সিজন, এই বৃষ্টি আরম্ভ হয়েছে, টার্কিজিনে এখন বিট করানো যাবে। এই পেয়ার নিলে আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন ডিম বাচ্চা যারা করাইতে চান। আর টার্কিজিন আমার কাছে যারা আপনার অনেক অনুরোধ করছিলেন যে টার্কিজিন বিক্রি করলে আমার কাছে বললেন, এটা এক হাজার টাকার নিচে বিদায় সেল করার কথা বলছি বিদায় আমি এই পেয়ারটা সেল করে দেবো।
ভাই এইখানে এই যে প্রচুর পরিমাণে এই যে আছে এগুলো
এখানে ভাই আপনার এগুলো আপনার এক জোড়া আছে ফায়ার টেল, ফায়ার টেল আপনার বিক্রি করবো। ফায়ার টেলটা হচ্ছে যে আপনার দেখেন এই পাশার নিচে আপনার হলুদ টাইপের কালার, এটা হচ্ছে ফায়ার টেলের জোড়া আছে।
হুম
এই যে সামনে দুইটা, এটা আপনার জোড়া নিলে আপনার চার হাজার টাকা, ফায়ার টেলটা চার হাজার টাকা।
হুম
আর আপনার ব্লু কালারের আপনার গোল্ডিয়ানের বাচ্চা আছে, ওইগুলো আপনার তিন হাজার টাকা পেয়ার। ইয়েলো কালার আছে তিন হাজার টাকা পেয়ার।
হুম
গ্রিন কালারের একটা ফিমেল আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করলে আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম
গোল্ডিয়ান আছে, ফায়ার টেল আছে, চেরি প্রিন্স আছে।
হুম প্রচুর পরিমাণে ছটফট করে তো এই কারণে দেখানো একটু সমস্যা।
হুম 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 হুম
ভাই এইখানে এক জোড়া সাদা পেয়ার দেখতে,
হ্যাঁ অ্যালবেনো, এই অ্যালবেনো পেয়ারও নিলে আট হাজার টাকা আপনার। দেখেন আপনার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। এটা নিলে আট হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা। আর হ্যাঁ, আর নিখুঁত ভাই, একবারে কোনো মানে খুঁত নাই।
আট হাজার টাকা ফিক্সড, আর যথেষ্ট বড় সাইজ।
হ্যাঁ বিগ সাইজ, এটা আপনার ক্যামেরাটা ওইভাবে বোঝা যাবে না, পাখি আপনার বিগ সাইজের পাখি। রেড আই আপনার মাত্র আট হাজার টাকা। যারা ডিম বাচ্চা আপনার করেই নিয়েই করবেন, খালি নিশ্চিন্তা নিয়ে যাবেন। এই সামনেরটা আপনার মেল, পিছনেরটা আপনার ফিমেল। এই যে এটা মেল, পিছনেরটা ফিমেল।
এই এক জোড়া আছে হালকা একটু
হ্যাঁ এইটা আবার অন্য একটা মিউটেশন, এটা হচ্ছে প্যাসলেস ফেলো। এই পেয়ারটা নিলে আপনার মানে এইসব পাখি কিন্তু আপনার অ্যাভেলেবেল পাবেন না। প্যাসলেস ফেলো, এটা চোখটা দেখেন, ওইটার রেড আই আর এইটার রেড আই দেখেন, আগুনের মতো চোখ, খরগোশ চোখ যেটাকে বলে, ফেলো চোখ বলে।
লাল,
এই পেয়ারটা নিলে আপনার দামাদামি করা যাবে না। আমি যেহেতু বিক্রি করে দেবো কম দামে, একদম দশ হাজার টাকা।
এক
এখনকার বাজারেও আপনার এই এক জোড়া পাখির দাম পনেরো হাজার টাকা আছে। আপনার প্যাসলেস ফেলো, এই ফেলো পাখিটা যদি কোনো অডিয়েন্স নেন একদম দশ হাজার টাকা।
ফিক্সড দশ হাজার।
হ্যাঁ কোনো দামাদামি হবে না, একদম দশ হাজার টাকা।
এখানে আর এক পেয়ার সম্ভবত, এটা আর একটা পেয়ার।
হ্যাঁ
এটাও কি প্যাসলেস?
না, এটা প্যাসলেস না, এটা আপনার অ্যালবেনো পাখি।
অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবেনো পাখি। এই প্যাডটা নিলেও আপনার মাত্র আট হাজার টাকা। আর পাখির সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আট হাজার,
মানে যারা নিবেন ডিম বাচ্চা করাইতে যদি চান নিশ্চিন্তে আমার কাছ থেকে আপনার কালেকশন করতে পারেন, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। রেড আই দেখেন, লাল চোখ।
এইটা ভিপাইট, ভিপাইট পাল।
এটা বিপাইট পাল। হ্যাঁ, এটা রানিং, আপনি নিয়ে শুধু বক্স লাগাবেন, ইনশাল্লাহ সাথে সাথে রেজাল্ট পাবেন। মাত্র ছয় হাজার টাকা, দুই পেয়ার আছে, একদম ছয় হাজার টাকা পেয়ার। রানিং পাখি ছয় হাজার টাকা পেয়ার। আপনার আর আরেক পেয়ার বিপাইট, এটা নিলে সেম দাম আপনার ছয় হাজার টাকা। পাখির সাইজ দেখেন, বিগ বিগ সাইজের পাখি, ছয় হাজার টাকা।
এই একটা আর এই একটা, এই যে দুটো এক জায়গায় আছে।
আরে হুম, আপনার মাত্র ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। বিগ সাইজের পাখি ভাই, এই পাখিগুলি আপনার অনেক, আমি যখন কালেকশন করছি অনেক কষ্ট করে কালেকশন করছি পাখির। আমার পাখি যেগুলি আছে সবগুলি ভাই আপনার বিগ সাইজের পাখি।
তো ভিউয়ার্স, এই পাখির ভিডিও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বা জোড়ায় জোড়ায় দেখানো খুবই কষ্ট, কারণ এরা খুবই ছটফট করে। আর ইউটিউবে যদি আপনারা পাখির ছটফট অথবা পাখিকে কষ্ট দিচ্ছেন এরকম ধরনের ভিডিও দেন, তাহলে কিন্তু সাথে সাথে রেস্ট্রিক্টেড চলে আসবে। তারপরে যতটুকু যা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে একরাম ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা সরাসরি একরাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করতে পারবেন।
পাখি আমার তো আমি তো বললাম ভাই, মানে এগুলি তো আপনার, আপনি নিজে তো আগে ভিডিও করছেন, দেখছেন আমার প্রচুর পরিমাণে একসাথে পঞ্চাশ পিস, চল্লিশ পিস, ষাট পিস করে আমার এই ককাটেল থেকে বাচ্চা হয়েছে। এখন মেইন হইতেছে আপনার আমি সাইলেন্ট বার্ড পালবো বিধায় আমি এইগুলি আপনার এই সাইলেন্ট বার্ড হয় কি, এই পাখির সাথে এই পাখিগুলি অ্যাডজাস্ট করে যদি রাখি তাহলে আপনার এই পাখিগুলি আপনার ডিম বাচ্চা করতে চায় না, ডিম বাচ্চা করতে চায় না বিধায় এখন বাধ্য হয়ে আমি আপনার এই পাখিগুলি সেল করে দিয়ে আমি ওই সাইলেন্ট বার্ড উঠাবো। উঠাইছে আমার কাছে অলরেডি আপনার পনেরো ষোলো পেয়ার হয়ে গেছে এইগুলি। আর হইতেছে আপনার ওই গোল্ডিয়ান পাখি, গোল্ডিয়ান এক এক জায়গায় আপনার প্রায় আমার আটত্রিশ জোড়ার মতো কেনা আছে। এখন এইগুলি সেল করলে এই খাঁচায় আমি গোল্ডিয়ানগুলি উঠাবো, এর জন্য মূলত আপনার এই এই রানিং পেয়ারগুলি আমি সেল দিয়ে দিচ্ছি। এছাড়া কোনো আপনার সমস্যা নাই। আমি বইলা দিব যে বিশ পঁচিশ দিন আমি যেভাবে বলবো ওইভাবে নেওয়ার পরে রাখবেন, ওই বিশ পঁচিশ দিনের ভিতরে আপনার ডিম বাচ্চা পাবেন আল্লাহর রহমতে।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমি বিদায় নিচ্ছি। ইকরাম ভাইয়ের কালেকশনে আবার যদি কোনোদিন নতুন পাখি আসে আবারও আসবো, বাচ্চা কাচ্চা হলে আবারও ইকরাম ভাই আমাকে ডাকবে।
আমি আপনার নতুন সেট আপ যেখানে দেবো ওইখানে আমার এই মানে সেল পোস্ট করার জন্য আমার কাছে পাখির ব্যবসা তো আমি এই তেরো চোদ্দো বছর ধরে কবুতর পাখির লাইনে, ওই পাখির জন্য কবুতরের জন্য অনেকজন আপনার রিকোয়েস্ট করে। এখন আমি চিন্তা করছি কি মানে কন্টিনিউ পাখির কবুতরের দিকে যাব না, পাখির কন্টিনিউ প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেবো, এরকম আমার একটা খামারের সিস্টেম করতেছে। মানে সেল পোস্ট করার জন্য খামার থেকে তো আর ওই বাইরে থেকে আমি খামার থেকে কিনলাম, অন্য অন্য জায়গায় মানে আদার্স অন্য অন্য জায়গা থেকে কিনে আমি খামারে ঢুকে সেল করা যাবে না, কারণ আমি আমার খামারে যে বিট করাবো ওইখানে অন্য পাখি দুই দিন পর পর নতুন পাখি ঢুকানো যায় না। আমার খামার খামারের জায়গায় থাকবে, আমি অন্য জায়গায় সেট আপ দিতেছি, ওইখানে আমি আপনার ওই প্রতি সপ্তাহে নতুন নতুন আপনার যত আপনার দামি দামি প্যারট আছে আমি সবগুলোই আপনার সেল আপনাদের জন্য মানে সেল করবো। এর জন্য আমি জায়গা আমি আপনার ইয়া করতেছি, বাড়াইতেছি আমি।
এটা কোন জায়গায়?
এটা আমার এই খুলনার ভিতরেই হবে।
ভিতরে। তাই আপনি করেন, দেখাবো দর্শকদের কিভাবে কি করলেন। আর নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three one four nine two nine seven five two. এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছু করা আছে। আর যারা নিবেন, আপনার আগের থেকে বলি, যারা নিবেন আমার বিকাশে পুরাটা পেমেন্ট করে দিবেন, আমি মাল আপনার যদি এসে নিয়ে যান বাসায় ভালো, আর যদি দূরে কোথাও পাঠাইতে হয় বেশিরভাগই আমি আপনার বাইরেই নেয় বেশিরভাগ, আপনার টাকা বিকাশে পেমেন্ট করে দেবেন, আর হইতেছে আমি আপনার মাল আপনার ওখানে চলে যাবেন, নিশ্চিন্তায় থাকবেন, ভাই তো আছে, মানে টাকা নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নাই।
ঠিক আছে, শেষ করি, ভালো থাকবেন, আবারও দেখা হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।